হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটু নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কালের কণ্ঠ পাস একটি বিজ্ঞপ্তি, একটি নিউজ প্রকাশ করেছে যে পাঁচই আগস্ট bank বন্ধ থাকবে কিনা, তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী পাঁচই আগস্ট মঙ্গলবার জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে দেশের সব তফসিলি ব্যাংকে লেনদেন সহ ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকবে। তো আপনারা যে নিউজটা সবাই খুঁজতেছেন সেটি হয়তো আপনারা দেখতে পেলেন, যেখানে আগামীকাল পাঁচই আগস্ট মঙ্গলবার জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে দেশের সব তফসিলি ব্যাংকের লেনদেন সহ ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকবে। তো এখানে আরও বলা হয়েছে যে সম্প্রতি ব্যাংকের অফসাইট সুপারভিশন বিভাগে জারি করা এক সার্কুলারে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, মন্ত্রিপরিষদ বিভাগের দুই জুলাই প্রজ্ঞাপন অনুযায়ী পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ একদিনের জন্য সব তফসিলি bank বন্ধ থাকবে। বাংলাদেশ ব্যাংকের পরিচালক ডিওএস গাজী মাহফুজুল ইসলাম সই করা সার্কুলারে বলা হয়, সরকারি সিদ্ধান্ত অনুযায়ী দেশের সব তফসিলি bank এই দিনে ছুটির আওতায় থাকবে। তো আপনারা এখানে নিশ্চিত হলেন যে যে পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের জন্য বন্ধ থাকবে। যে এখানে দেখেন, এই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ব্যাংকের পরিচালক ডিওএস গাজী মোহাম্মদ মাহফুজুল ইসলাম সই করা ওই সার্কুলারে বলা হয় যে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী দেশের সব তফসিলি ব্যাংকে এই দিনে ছুটির আওতায় থাকবে। তো আপনারা বুঝতেই পারলেন যে আগামীকাল পাঁচই আগস্ট দেশের সকল bank বন্ধ থাকবে। তো এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।